Sorry, I cannot hear you. I'm in a train. Do you mean on a train? Oh, well, I'm on a train. I will call you back when I'm on a taxi home. I think you mean when I'm in a taxi. What? How do you understand when to use in or on? যখন আমরা যানবাহনের ভেতর হাঁটাচলা করতে পারবো, তখন আমরা ব্যবহার করব on. For example, on a train, on a bus, on a plane. যখন আমরা যানবাহনের ভেতর হাঁটাচলা করতে পারবো না, তখন আমরা ব্যবহার করব ইন। যেমন in a taxi, in a car, in a helicopter. তোমরা বলো তো ড্যাশ আ মোটরসাইকেল কি হতে পারে? এভাবে বিভিন্ন কনভারসেশন অ্যান্ড অ্যাক্টিভিটির মাধ্যমে যখন স্পোকেন ইংলিশ শেখা হয়, তখন শেখাটা হয় খুব সহজ এবং ফান। আমাদের 10 মিনিট স্কুল ইংলিশ সেন্টারে ফ্রি ক্লাসগুলোতে আমরা এরকমই কনভারসেশনের মাধ্যমে স্পোকেন ইংলিশ শিখিয়ে থাকি। ফ্রি ক্লাসে জয়েন করার জন্য ক্লিক করো কমেন্টে দেওয়া এই লিঙ্কে, অথবা যে কোনো সময় কল করো 16910 এই নাম্বারে।